আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের হাইড্রোলিক মেশিনে আমরা কিন্তু six M M six by six inch box use করি। অনেকেই এটা five by five inch box use করেন, আমরা ইউজ করি সিক্স বাই সিক্স এবং সিক্স এম এম ইউজ করি। আমাদের মেশিনগুলোতে প্রত্যেকটা স্ট্রাকচার আমরা অনেক হেভি করে করি। হ্যাঁ, প্রত্যেকটা স্ট্রাকচারই আমরা অনেক হেভি করে করি। এই মেশিনটার কাজ চলতেছে, আমরা এগুলো ইউজ করি মিনিমাম বারো এম এম। হ্যাঁ, এটা কিন্তু বারো এম এম প্লেট, সবগুলা প্লেট নতুন। আমাদের এখানে কোনো পুরাতন মাল নাই, সব নতুন আমরা ইউজ করি। আমরা কনভেয়ার বেল্ট ইউজ করি ফোর ফোর চ্যানেল, হ্যাঁ, ফোর বাই টু চ্যানেল। এবং কনভেয়ার বেল্টগুলো অনেক মজবুত হয়। কনভেয়ার বেল্টের যেই মানে বেল্টটা আছে ওইটা আমাদের ভিতরে সুতা থাকে এবং চার পাঁচটা লেয়ার থাকে, চার পাঁচটা লেয়ারের মাধ্যমে হয়। এবং আমাদের মেশিনগুলার যেই স্ট্রাকচার এবং মেকানিক্যাল যেই স্পেসিফিকেশন, তা আমরা অনেক হেভি করে করি, অনেক, যা আমাদের মেশিনের বৈশিষ্ট্য। আমরা আমাদের মেশিনগুলা অনেক দিন টেকসই হয়, নির্দ্বিধায় আমাদের এখান থেকে মেশিন নিতে পারেন। আমাদের মেশিনগুলো গ্যারেন্টি সহকারে পাবেন, তো একশো পার্সেন্ট গ্যারেন্টি সহকারে আপনারা নিতে পারবেন। কোনো যে কোনো প্রবলেমে আমরা তাৎক্ষণিক সমাধান করে দেবো মেশিনগুলো ইনশাল্লাহ।